নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। তোমরা কি কেউ বিশ্বনাথ সর্দারের নাম শুনেছ, যিনি বিখ্যাত হয়ে আছেন বিশে ডাকাত নামে? শুধুমাত্র তার ডাকাতির জন্য নয়, ইতিহাসের পাতায় তিনি বিখ্যাত হয়ে আছেন তার বিদ্রোহী চেতনার জন্য। আজকের গল্পটি লিখেছেন যোগেন্দ্রনাথ গুপ্ত। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, ডাকাত সর্দার বিশ্বনাথ। সেকালে ত্রিবেণীতে জগন্নাথ তর্ক পঞ্চানন ছিলেন একজন বিখ্যাত পণ্ডিত। তাহার যেমন ছিল বিদ্যা, তেমনি ছিল অগাধ ধনসম্পদ। একদিন ডাকাত সর্দার বিশ্বনাথ তর্ক পঞ্চাননের চতুষ্পাঠীতে এসে বললেন,
তর্ক পঞ্চানন মহাশয়, শাস্ত্রে কৃপণের ধনে কার অধিকার লেখে?
তর্ক পঞ্চানন বললেন,
ওই দস্যু, চোর আর হলো রাজার।
এই কথা শুনে বিশ্বনাথ তখন হেসে বললেন,
পণ্ডিত মশাই, একখানা ব্যবস্থাপত্র আমাকে দিতে হবে।
তর্ক পঞ্চানন বললেন,
ব্যবস্থাপত্র কি বাবু অমনি হয়? ব্যবস্থাপত্র নিতে একটি টাকা লাগবে।
বিশ্বনাথ তখনই একটি টাকা তর্ক পঞ্চাননের হাতে দিলেন। তর্ক পঞ্চাননও শাস্ত্রের ব্যবস্থা লিখে দিলেন। ব্যবস্থাপত্র নিয়ে বিশ্বনাথ বললেন,
মহাশয়, আমি বিখ্যাত দস্যু বিশ্বনাথ সর্দার। আপনার লিখিত এই শাস্ত্রের ব্যবস্থা অনুসারে আপনার ধনে আমার অধিকার, কারণ আপনি একজন কৃপণ।
বিশ্বনাথের নাম না জানে এমন লোক তখন ছিল না। দেশের লোক তখন বিশ্বনাথ বাবুর নামে কাঁপত। তর্ক পঞ্চাননও বিশ্বনাথকে ভীষণ ভয় পেত। সম্মুখে সশরীরে উপস্থিত দেখে একেবারে হতজ্ঞান হয়ে গেলেন। ভাবলেন, এতদিনের কর্মের সঞ্চিত অর্থ তো নিয়েছেই, আরও কত না জানি লাঞ্ছিত হতে হয়। মুহূর্তের মধ্যে বিশ্বনাথ যখন বাঁশি বাজালেন, তখনই প্রায় 200 অস্ত্রধারী দস্যু এসে তর্ক পঞ্চাননের বাড়ি ঘিরে ফেলল। তর্ক পঞ্চানন দস্যুদের ভীষণ আকৃতি দেখে ভয়ে কাঁপতে লাগলেন। বিশ্বনাথ তখন হাসি মুখে তর্ক পঞ্চানন মহাশয়কে বললেন,
মহাশয়, ভয় পাবেন না, আমি কারো প্রতি কোনো অত্যাচার করব না কিংবা অসৎ ব্যবহারও করব না। মা ঠাকুরনের চরণে আমার প্রণাম জানিয়ে বলে পাঠান যে তারা যেন নিজ বস্ত্র ও অলঙ্কার নিয়ে অন্য কোনো গৃহে আশ্রয় নেয়। আমি স্ত্রী লোকের ধন গ্রহণ করি না। কেবল আপনার ব্যবস্থা অনুসারে আপনার টাকা কড়ি, স্বর্ণ, রৌপ্য ও বহু মূল্যবান দ্রব্যাদি যা আছে আমি তাহাই নেব।
কাজে তাই হল। তর্ক পঞ্চাননের বহুকালের অর্থ আত্মসাৎ করে সর্দার বিশ্বনাথ সেখান থেকে চলে গেলেন। শোনা যায় এই ঘটনার পর থেকে তর্ক পঞ্চানন আর কৃপণতা করেননি। একদিন নৈহাটির কাছে গঙ্গার পাড় দিয়ে বিশ্বনাথ বাবু যাচ্ছেন। দলের লোকেরাও আছেন পেছনে পেছনে। একটা বটগাছের কাছে বড় একটি বকুল গাছের তলায় বসে একজন ব্রাহ্মণ কাঁদছেন। বিশ্বনাথ কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন,
ঠাকুর মশাই, আপনি কাঁদছেন কেন?
ব্রাহ্মণ বললেন,
বাবা, আমি বড় গরিব। এক মা ভিন্ন ত্রিসংসারে আমার কেউ ছিল না। রাঁধুনি বামুনের কাজ করে যা কিছু উপার্জন করতাম সে টাকা মায়ের কাছে পাঠিয়ে দিতাম। মা সে টাকা ব্যয় না করে সুদে খাটিয়ে কিছু টাকা জমিয়ে আমার বিয়ে দিয়েছিলেন। অল্পদিন হলো আমার মায়ের মৃত্যু হয়েছে, স্ত্রী আগেই মারা গেছে। আমি ভিক্ষা করে মার শ্রাদ্ধের জন্য প্রায় ওই 300 টাকা সংগ্রহ করেছিলাম, কিন্তু পথে ডাকাতরা সে টাকা সব লুট করে নিয়েছে। এখন আমার এমন উপায় নেই যে মায়ের শ্রাদ্ধের কাজ সম্পন্ন করি। বাবা।
এই বলে ব্রাহ্মণ খুব কাঁদতে লাগলেন। ব্রাহ্মণের দুঃখে বিশ্বনাথ বাবুর দয়া হল। তিনি তক্ষুনি ব্রাহ্মণকে 1000 টাকা দিয়ে বললেন,
আর কাঁদবেন না, এই নিন, এতে আপনার মাতৃশ্রাদ্ধ ও বিয়ে দুই হবে।
ব্রাহ্মণ অর্থ পেয়ে তাকে প্রাণ ভরে আশীর্বাদ করতে করতে চলে গেলেন। কার্তিকের শেষ অন্ধকার রাত্রি, ঘন বন জঙ্গলে ঢাকা পল্লীগ্রাম। বিশ্বনাথ বাবু বারান্দায় বসে গড়গড়া টানছেন। তার দলের লোকেরা কোথায় ডাকাতি করতে যেতে পারে, কোন জেলায় কোন অঞ্চলে লিখন বা চিঠি যাবে সে বিষয়ে আলোচনা করছিল। বিশ্বনাথ শুনছিল এবং সেই অনুসারে ব্যবস্থাও নিচ্ছিল। ক্রমে ক্রমে রাত্রি গভীর হয়ে আসলো, গ্রাম নিস্তব্ধ হয়ে গেল। কুকুরেরা মাঝে মাঝে চিৎকার করে উঠছিল, শেয়ালের হুক্কা হওয়া কণ্ঠস্বর শোনা যাচ্ছিল। শীতের বাতাস শীর্ণ গাছের পাতা কাঁপিয়ে বয়ে চলেছে। এমন সময় দূর থেকে শোনা গেল ভীষণ হল্লা, শত শত লোকের করুণ আর্তনাদ। বিশ্বনাথ, বৈদ্যনাথ, কাশীনাথ ও দলের অন্যান্য ডাকাতেরা ব্যাকুল হয়ে শুনছিল সেই বিকট চিৎকার। বিশ্বনাথ বললেন,
বৈদ্যনাথ, এ কিসের চিৎকার? কারা আসছে এদিকে? কাশীনাথ, খোঁজ নাও তো একবার।
কাশীনাথ একটু পথ অগ্রসর হয়ে ফিরে এসে বলল,
সর্দার, লোকগুলো লণ্ঠন হাতে করে পৃথিম চালিয়ে এদিকেই আসছে, বোধহয় ওরা নীল চাষির দল।
বিশ্বনাথ একটিও কথা বললেন না, নীরবে গড়গড়া টানতে লাগলেন। এমন সময় পিপীলিকার সারির মতো প্রায় শতাধিক লোক কাঁদতে কাঁদতে চারিদিক মুখরিত করে বিশ্বনাথের বাড়ির সামনে বিরাট মাঠের মাঝে এসে উপস্থিত হল। একসঙ্গে সকলে করুণ স্বরে বলল,
সর্দার, আমাদের বাঁচান সর্দার, আমাদের মান সম্ভ্রম নীলকর সাহেবদের হাত থেকে রক্ষা করুন সর্দার, বাঁচান আমাদের, বাঁচান সর্দার।
বিশ্বনাথ ক্রুদ্ধ গম্ভীর কণ্ঠে বললেন,
কি হয়েছে তোদের? কি হয়েছে বল না।
নীল চাষিদের একজন মণ্ডল রক্তাক্ত কলেবরে দাঁড়িয়ে বলল,
এই দেখো, এই দেখো, কোড়া মেরে আমাদের পিঠ ঘায়েল করে দিয়েছে, পিঠ ফেটে গিয়েছে, রক্ত বেরোচ্ছে, দেখো দেখো, আমাদের সকলের দিকে একবার চেয়ে দেখো বিশ্বনাথ বাবু।
বিশ্বনাথ বাবু বললেন,
কে করলে তোদের প্রতি এমন নির্মম অত্যাচার? কে তারা? কে সে?
তারা নীলকুঠি সাহেব, জানিস তো সব, আমাদের খেজুর বাগান নষ্ট করে নীল বুনিয়েছে, জোর করে ধরে নিয়ে বন্দি করে বেত মেরেছে, জুতো মেরেছে, 1.5 মাসের মধ্যে 14 কুটির জল খাইয়েছে। আমরা যখন নীলবন্দি রাজি হইনি তখনই সাহেব হুকুম দিয়েছেন বেটাদের ধরে এনে 7 কুটির জল খাওয়াও। ভিন্ন ভিন্ন কুটিতে ঘুরিয়ে এনে না খাইয়ে জুতো মেরে আর বেত মেরে কি হাল হয়েছে দেখো।
একবার চেয়ে দেখো বিশ্বনাথ বাবু।
আরে তোরা মানুষ না কুকুর? আত্মরা সাপটাও একবার শত্রুকে কামড়ানোর জন্য ফনা তুলে ওঠে, আর তোরা এতগুলো মানুষ নীলকর সাহেব বেটাদের অত্যাচারের বিরুদ্ধে মাথা তুলে তাদের মাথা ভেঙে চুরমার করে চূর্ণির জলে ভাসিয়ে দিতে পারলি না?
পারলাম কই?
তবে মারলি না কেন?
আমরা আর মারতে পারলাম কই?
বটে রে, তবে আমার কাছে কি চাস?
আমাদের বাঁচাতে হবে নীলকুঠি সাহেবদের হাত থেকে। দোহাই তোমার সর্দার, আমাদের রক্ষা করো, আমাদের রক্ষা করো তুমি।
একসঙ্গে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল চাষির দল। বিশ্বনাথ বাবু বললেন,
চটপট কুঠির সাহেবদের নাম বল পাচু।
পাঁচু মণ্ডল বলল,
ওই ওদের নাম হলো ফ্যাডি আর লেডিয়ার্ড।
বিশ্বনাথ বলে উঠলেন,
মায়ের নামে শপথ কর, তোরা কারো কাছে আমাদের দলের কথা বলবি না।
আর দলের গোয়েন্দার কাছে খবর দিবি কোন বেটা সাহেবদের খবর জোগায়, বুঝলি?
প্রজারা দলে দলে সেই নিবিড় নিশীথে বিশ্বনাথের গৃহ সংলগ্ন ভীষণ দর্শনা জগজ্জননী মন্দিরের দ্বারে প্রতিজ্ঞা করলেন, অন্যায়ের প্রতিশোধ তারা নেবে। তারপর বিভিন্ন দলে বিভক্ত হয়ে নীলচাষির দল অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। একদিন ফেড্ডি সাহেব তার কুঠির বারান্দায় চেয়ারে বসে চা পান করছেন। এমন সময় একটা লোক তার টেবিলের উপরে একখানা চিঠি রেখে পলকের মধ্যে কোথায় মিলিয়ে গেল। ফেড্ডি সাহেব চিঠিটা খুলে পড়লেন। চিঠিতে লেখা আছে,
ফেড্ডি সাহেব সাবধান, তুমি নীল চাষিদের ওপর যে অত্যাচার করেছ এবং করছো তার জন্য উপযুক্ত শাস্তি ভোগ করতে হবে। যে কোনো দিন সুযোগ মতো তোমার কুঠি লুট করব। সাবধান বিশ্বনাথ সর্দার।
ফেড্ডি সাহেব এই রকমের চিঠি পেয়ে চমকে উঠলেন। নিজের মনে মনেই তিনি বলে উঠলেন,
The famous outlaw by name Bishwanath Sardar, who had for years terrorized the district. Awful.
সাহেব তৎক্ষণাৎ ঘোড়সাওয়ার পাঠালেন নদিয়ার ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে বিশ্বনাথের চিঠিসহ। উপযুক্ত পুলিশ দারোগা পাঠিয়ে তাদেরকে যেন বিশ্বনাথের আক্রমণ থেকে তারা রক্ষা করে। ঘোড়সাওয়ার বেগে কৃষ্ণনগরের দিকে ছুটে গেল। সাহেব তার বিশ্বস্ত ভৃত্য জয়নালকে কুঠিরের চারিদিকে বনের পথে গাঁয়ের কিনারায় গোপন সন্ধান চালানোর জন্য পাঠালেন। সাহেব নিজেও সতর্ক হয়ে রইলেন। পাইক, বরকন্দাজ, লাঠিয়াল, তীরন্দাজ, বন্দুকধারী সব সতর্ক প্রহরী রইল কুঠিরের চারিদিকে। ফেড্ডি ও লেডিয়ার্ড কৃষ্ণনগর থেকে পুলিশ ফৌজের আগমনের জন্য গভীরভাবে অপেক্ষা করছিলেন। রাত্রি প্রায় শেষ হয়ে আসছে। মিস্টার ফেড্ডি ও লেডিয়ার্ড সারা রাত জেগে দস্যুদের জন্য অপেক্ষা করে সবেমাত্র বাংলোর ভিতরে প্রবেশ করেছেন। এমন সময় বিশ্বনাথ সর্দার তার আটজন মাত্র দলের লোক নিয়ে দেওয়াল টপকে বাংলোর কাছে এসে পড়লেন। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, দশমীর চাঁদ ডুবে গেছে। শেষ রাত্রির ঘন বর্ষণ আর ঠান্ডা বাতাসে লোকজনও প্রায় ঘুমিয়ে পড়েছে। বিশ্বনাথ সিঁড়ি বেয়ে উপরে উঠলেন। তারপর একটা জানলা ভেঙে সাহেবদের শোবার ঘরে তিনি প্রবেশ করলেন।
দুমদাম গুড়ুম শব্দে ঘরের লণ্ঠনগুলি ভেঙে পড়ল। বিশ্বনাথ ও তার দুজন সঙ্গী পলকের মধ্যে এই কাজটি করে ফেললেন। মিস্টার ফেডি ও লেডিয়ার্ড সামান্য একটু নিদ্রাভিভূত হয়েছিলেন। ভীষণ শব্দে জেগে গিয়ে দেখলেন ঘর অন্ধকার, বাইরে মেঘের ঘন ঘন গর্জন, আর ঘরের ভিতরে ও বাইরে ডাকাত দলের কলকল শব্দ। সাহেব দুইজন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে অসীম সাহসের সাথে বন্দুক ছুটতে লাগলেন, কিন্তু ব্যর্থ হল সব গুলি। সাহেব দুইজন নিরুপায়। বিশ্বনাথের গুলির ঘায়ে সাহেব দুইজনের পায়ের গোড়ালি ভেঙে গিয়েছিল। এবার দুজনকে শক্ত করে বেঁধে ফেলা হলো। বরকন্দাজ পাইক ও কুটিরের অন্যান্য সব লোক লাঠি সোটা বন্দুক নিয়ে ছুটে আসছিল, কিন্তু এক পাও এগোতে পারল না। তাদের হাতের বন্দুক, রিভলভার, পিস্তল ডাকাতেরা সব কেড়ে নিতে লাগলো। ফেড্ডিকে চারজন ডাকাত শক্ত করে বেঁধে এমনভাবে প্রহার করল যে তার আর সামান্য নড়বার শক্তি থাকল না। ফেড্ডি প্রাণপণে শত্রুর আক্রমণ হতে নিজেকে রক্ষা করবার চেষ্টা করেও ব্যর্থ হলেন এবং একেবারে হতচেতন হয়ে পড়লেন। লেডিয়ার্ড সাহেবের বুকের উপরে একজন ডাকাত এমন জোরে বল্লম নিক্ষেপ করল যে তিনি হতচেতন হয়ে লুটিয়ে পড়লেন। নিরুপায় ফেড্ডি ও লেডিয়ার্ডের রক্তাক্ত দেহ হাত পা বাঁধা অবস্থায় মেঝেতে পড়ে রইল। বিশ্বনাথ ও তার আটজন সঙ্গী সাহেবের বাংলোর সমস্ত জিনিসপত্র তছনছ করে টাকা কড়ি যা ছিল লুট করে নিল। তারপর ওই দুজন সাহেবকে দূরে চূর্ণী নদীর প্রান্তদেশে এক নিবিড় অরণ্যের মধ্যে ভীষণ কালীমূর্তির নিকট টানতে টানতে নিয়ে যাওয়া হলো। হতভাগ্য নীলকর সাহেব দুজন এরকম নিবিড় বনে পড়ে রইলেন মৃত্যুর অপেক্ষায়। সকালে নগদ 700 টাকা, ঘরের সমস্ত বন্দুক, পিস্তল, তরোয়াল, চাবুক, কাগজপত্র, দলিলের স্ট্যাম্প, চাষিদের কাগজ সব কিছু কেড়ে নিয়ে ডাকাত দল সেখান থেকে চলে গেল। যাওয়ার সময় পাইক, বরকন্দাজ ও লাঠিয়ালদের বাড়িতে আগুন লাগিয়ে জ্বালিয়ে পুড়িয়ে হাড়ে রেড়ে শব্দে চারিদিকে স্তম্ভিত ও ভীত করে দিয়ে সেখান থেকে তারা প্রস্থান করল। সাহেবদের, বিশেষত নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে বিশ্বনাথ সর্দার সর্বপ্রথম ভীষণভাবে বীরত্বের সহিত রুখে দাঁড়িয়েছিলেন এবং প্রতিশোধ নিয়েছিলেন। অত্যাচারিত উৎপীড়িত নীলকর চাষিরা সর্বপ্রথম পেয়েছিল উপযুক্ত প্রতিবিধান। বিশ্বনাথের এই নির্ভীক সাহসিকতা ও তেজস্বিতার জন্য বহুদিন পর্যন্ত নদিয়া জেলার নীলকর সাহেবেরা তাকে ভয় পেত। বিশ্বনাথ সর্দার নীলকর দমনের জন্য চিরস্মরণীয় হয়ে আছেন।
নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। কেমন লাগলো এই গল্পটি অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর তোমরা যারা এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং Creative Soul পাশে থেকো। Thank you.